Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি আছে, সেই সংস্কৃত বিষয়টির যে প্রথম অধ্যায়টি আছে হাসবিদ্যকথা, এই অধ্যায়টি নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও নতুন সিলেবাস এবং নতুন যে প্রশ্ন কাঠামো সেটির ওপর ভিডিওটি যারা এখনও দেখোনি, তারা অবশ্যই সেই ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। যদি সিলেবাসটা তোমরা না জানো এবং নতুন প্রশ্ন কাঠামো সম্পর্কে যদি না জানো, তাহলে কিন্তু তোমরাই খুব সমস্যায় পড়ে যাবে। যেহেতু নতুনভাবে আবার প্রশ্ন কাঠামো পাল্টানো হয়েছে, সেহেতু তোমরা অবশ্যই অবশ্যই যেন ভিডিওটি একবার দেখে নিও। আজ যে গল্পটি নিয়ে আলোচনা করতে চলেছি সেই গল্পটি শুধু হাস্যরসের নয়, এতে লুকিয়ে আছে বুদ্ধিমত্তা, নীতিশিক্ষা এবং জীবনের গভীর বার্তা। প্রথমেই আমাদেরকে জানতে হবে এই হাসবিদ্যকথা এই গল্পটি নেওয়া হয়েছে কোথা থেকে এবং এই গল্পটি লিখেছেন কে। তো এই গল্পটি লিখেছেন বিদ্যাপতি। এই বিদ্যাপতির সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নিই। কবি বিদ্যাপতি জন্মগ্রহণ করেন বিহার প্রদেশের দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিশফি গ্রামে। তার জন্মকাল খ্রিস্টীয় চতুর্দশ শতকের শেষ ভাগে। তার পিতার নাম হচ্ছে গণপতি ঠাকুর। এই কবি বিদ্যাপতি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন। তার উল্লেখযোগ্য কিছু বিখ্যাত কাব্যগ্রন্থের সম্পর্কে আমরা জেনে নিই। কীর্তিলতা, যেখানে কীর্তিসিংহের কাহিনী সম্পর্কে বলা আছে, এটি রচনা করা হয় চোদ্দোশো দুই থেকে চোদ্দোশো চার খ্রিস্টাব্দে। ভূপরিক্রমা, এখানে তীর্থ ভ্রমণের বিষয় সম্পর্কে দেওয়া আছে, এটি রচনা করা হয় চোদ্দোশো খ্রিস্টাব্দে। পুরুষ পরীক্ষা, এর বিষয় হচ্ছে গল্প সাহিত্য, এটি রচনা করা হয় চোদ্দোশো দশ খ্রিস্টাব্দে। কীর্তি পতাকা, এর বিষয় হচ্ছে ঐতিহাসিক, এটি রচনা করা হয় চোদ্দোশো দশ খ্রিস্টাব্দে। লিখনাবলী, এর বিষয় হচ্ছে পত্র রচনার রীতি, এটি রচনা করা হয় চোদ্দোশো আঠেরো খ্রিস্টাব্দে। শৈব সর্বস্ব সার, এটি বিষয় সম্পর্কে জানা যায়নি, কিন্তু এর রচনাকাল হচ্ছে চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দে। গঙ্গা বাক্যাবলী, এখানে গঙ্গার মাহাত্ম্য সম্পর্কে বলা আছে। এটি রচনা করা হয় চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী হচ্ছে বিভাগ সার, এখানে সম্পত্তি ভাগ এবং উত্তরাধিকার সম্পর্কে বলা আছে। এর রচনা হচ্ছে চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দে। পরবর্তী কাব্যটি হলো দান বাক্যাবলী। এখানে দান বিষয়ক বিষয় সম্পর্কে আলোচনা করা আছে। এর রচনাকাল হলো চোদ্দোশো চল্লিশ থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। পরবর্তী কাব্যটি হলো দুর্গা ভক্তি তরঙ্গিনী, এর বিষয় সম্পর্কে জানা যায়নি। এর রচনাকাল হচ্ছে চোদ্দোশো চল্লিশ থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। তো এই দশটি বিখ্যাত কাব্য সম্পর্কে আমরা জানলাম। এখানে যে তৃতীয় কাব্যটি বললাম পুরুষ পরীক্ষা, এই পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থে রয়েছে চুয়াল্লিশটি গল্প। এই চুয়াল্লিশটি গল্প আবার তিনটি পরিচ্ছেদে ভাগ করা আছে। এই হাসবিদ্যকথা গল্পটি মূল গ্রন্থের উনচল্লিশতম গল্প। তো এই ছিল তোমাদের হাসবিদ্যকথার কবি পরিচিতি এবং এর উৎস সম্পর্কে। তাহলে চলো এবার মূল গল্পে প্রবেশ করা যাক। গল্পটি কিন্তু খুব মজার, নামেতেই আমরা একটু হলেও বুঝতে পারছি হাসবিদ্যকথা এই গল্পের নাম। তো এই হাসবিদ্য শব্দটির অর্থ হচ্ছে হাসহ বিদ্যা যশস্য, অর্থাৎ হাস্যরস সৃষ্টি যার বিদ্যা। আমরা অনেককেই দেখেছি যে খুব অবলীলায় কাউকে হাসিয়ে দিতে পারে। এই হাসানোর ক্ষমতা কিন্তু সবার থাকে না, খুব কম মানুষেরই থাকে। আর যাদের এই হাসানোর ক্ষমতা থাকে তাদের মধ্যেই থাকে এই হাস্যরসবিদ্যা, অর্থাৎ এই হাসানোর ক্ষমতা। এই গল্পেও আমরা দেখব একজন চোরকে মৃত্যুদণ্ডের আদেশ পাওয়া সত্ত্বেও সেই চোরটি কিভাবে তার হাস্যরস বিদ্যার মাধ্যমে মৃত্যুদণ্ড থেকেও বেঁচে ফিরে আসতে পারে। তাহলে আর দেরি না করে চলো সেই গল্পটি সম্পর্কে জেনে নেওয়া যাক। অনেককাল আগের কথা, কাঞ্চি নামে এক রাজ্যে রাজত্ব করতেন রাজা সুপ্রতাপ। একদিন চারজন চোর ধরা পড়ল রাজ্যের এক ধনী ব্যক্তির ঘরের সিঁধ কেটে। রাজা রেগে গিয়ে আদেশ দিলেন, এই চারজন চোরকে শহরের বাইরে নিয়ে গিয়ে শুলে চড়িয়ে দাও। তিনজন চোরকে সাথে সাথেই মৃত্যুদণ্ড দেওয়া হলো, কিন্তু চতুর্থ চোরটি ভাবল মৃত্যু একবারই আসবে, তবে যদি বুদ্ধি খাটিয়ে বাঁচা যায়।
সে তখন ঘাতকদের বলে, আমাকে মেরো না, আগে রাজাকে বলো আমি এক অমূল্য বিদ্যা জানি, সোনার চাষের বিদ্যা। আমি মারা গেলে সেই বিদ্যা হারিয়ে যাবে। রাজা তখন আশ্চর্য হয়ে চোরটিকে ডেকে আনেন। তখন রাজা বলেন, বলো চোর, কি সেই বিদ্যা? চোর প্রত্যুত্তরে বলে, মহারাজ, সর্ষের দানার মতো সোনার বীজ যদি বপন করা হয় তাহলে এক মাসে অঙ্কুর বেরোবে, আপনি নিজেই দেখুন। তখন রাজা বলেন, এটা কি সত্যি? চোর জানায়, রাজামশাই, আপনার সামনে মিথ্যা বলি কিভাবে? এরপর রাজা আদেশ দেয় সোনার বীজ বানিয়ে মাটিতে বুনতে। তখন চোর জানায়, না মহারাজ, আমি চোর, আমার বীজ বপনের অধিকার নেই। যিনি জীবনে কখনো কিছু চুরি করেননি তিনিই এই বীজ বুনবেন। তখন রাজা একটু থেমে বললেন, আমি তো চারণদের দেওয়ার জন্য পিতার ধন চুরি করেছি। মন্ত্রীরা জানায়, আমরাও রাজকোষ থেকে কিছু না কিছু নিয়েছি। বিচারক বলে, আমিও তো ছোটবেলায় মায়ের সন্দেশ চুরি করেছিলাম। তখন চোর হাসতে হাসতে বলে, তাহলে আমি একলা কেন মরবো, তোমরাও তো চোর। তখন রাজসভা ফেটে পড়ে হাসিতে। রাজাও হাসতে হাসতে বলেন, এই চোর বুদ্ধিমান আর হাস্যরসে নিপুণ, একে মেরে কি লাভ, বরং একে আমরা আমার কাছেই রাখবো, আমাকে হাসাবে। তাহলে আমরা এই গল্পটিতে দেখতে পাচ্ছি কিভাবে একজন চোর তার বুদ্ধি খাটিয়ে মৃত্যুদণ্ড থেকেও কিন্তু বেঁচে ফিরে এলো। এই গল্পটি আমাদের শেখায় বুদ্ধি, উপস্থিত বুদ্ধি মানুষের সবচেয়ে বড় অস্ত্র। বিপদের মুখেও ধৈর্য ধরে চিন্তা করলে মুক্তির পথ পাওয়া যায়। আবার এটি আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ বার্তাও দেয়, মানুষ ভুল করে, কিন্তু যে নিজের বুদ্ধি এবং সততা দিয়ে ভুল থেকে শিক্ষা নিতে পারে সেই হলো প্রকৃত জয়ী। আশা করি গল্পটা শুনতে তোমাদের সবার খুব ভালো লাগলো এবং তোমরা খুব সহজেই এই গল্পটির বিষয়বস্তু বুঝতে পেরেছো। যদি এরপরেও বুঝতে কোনো রকম অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু সেটা আমাকে কমেন্ট লিখে জানাবে, এবং কমেন্টে জানাতে এটাও ভুলো না এই গল্পের কোন জায়গাটা সবথেকে বেশি তোমাদের মজাদার লেগেছে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের অনলাইন ব্যাচের ক্লাস কিন্তু অলরেডি চলছে, যারা এখনও ভাবছো আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।
সেখানে ভর্তি সংক্রান্ত সমস্ত ডিটেলস আমরা তোমাদের দিয়ে দেব। এবং আমাদের ফ্রি যে টেলিগ্রাম গ্রুপটি আছে সেখানে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর যে পিন কমেন্টটি আছে সেখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে তোমরা জয়েন হয়ে যাও। সেই গ্রুপে তোমরা কিছু ফ্রি সিলেবাসের ওপর পিডিএফ, আমাদের ভিডিও নোটিফিকেশন এবং কিছু ফ্রি স্টাডি মেটেরিয়াল তোমরা সেই গ্রুপে পেয়ে যাবে এবং অনেক আপডেটও তোমরা সেই গ্রুপে পাবে। তাই আর দেরি না করে ঝটপট তোমরা সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও।